আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। তো আজকে এমহাট বাজারে এখন আগে বন্যা যে পরিস্থিতি ছিল, এখন আগে থেকে এখন পানি না, পানি একদম নামে গেছে। তবে রোডের অবস্থা খুব খারাপ, দেখেন। রোডের অবস্থা খুব খারাপ, এখন যানবাহন চলাচল করতে খুব একটা সমস্যা দেখা যাবে, দেখা দিবে। দেখেন রোডের অবস্থা কীরকম হয়েছে, প্রত্যেক জায়গাতে এরকম একটা সমস্যা দেখা দিবে।
ভাইয়া হানিগুলো একটু লইয়েন।
এগুলোর ভিডিও আছে।